मतलब हम हो गया कि जो बोला

আরও দুটো পেশেন্ট তখন কমন করে তারপরে এখানে সবারই আগের একটা অবস্থা এরকম হবে অ্যাক্সিডেন্ট হয়ে কারো পা মেনেছে কারো হাত হয়েছে এগুলো দেখতে ধীরে ধীরে তারা সুস্থ হচ্ছেন সেটাই দেখে আসলাম না চিকিৎসাটা ভালো হয় ডাক্তারা বলেছেন ঠিক আছে কারণ চিকিৎসা করি সময় আমি হাসপাতাল সামগ্রিকভাবে একটু বলার স্কোপ নেই যাই হোক আর যে পেশেন্ট টিভি দেখতে এসেছি এদের তো চিকিৎসা হচ্ছে তবে জীবিত যারা অন্যান্য প্যাশেন্টরা আছেন তাদের নানাভাবে অভিযোগ আছে বিশেষ করে যারা ক্রনিক প্যাশেন্ট যারা তাদেরকে খুব নিয়মিত হয় বা অন্যান্য পরিষেবা নিতে হয় সেসব দিক থেকে এখনও সেরকম কোঅিনেশান সমন্বয়টা হওয়া দরকার ছিল এটা নেই এটাই সঠিকভাবে মানুষ কমপ্লেন করেন আর তখন রাজ্যের মুখ্যমন্ত্রী একজন স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব পালন করছে সেই জায়গার মধ্যে এখন অব্দি স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিভিন্ন অভিযোগ বিভিন্ন সময় আসছে কি বলবেন এটা মুখ্যমন্ত্রী বলার কথা না মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের ত্রিপুরা মাননীয় মুখ্যমন্ত্রী মিষ্টার মিষ্টি ডিপার্টমেন্ট নিয়ে তার উপরে হলো নানা কারণে দলে কাজ ব্যস্ত থাকতে হয় এই জায়গায় তিনি চেষ্টা করলে কোনো একটা পার্টিকুলার ডিপার্টমেন্ট এটা এই স্বাস্থ্য হোক বা শিক্ষা বা পিডাব্লিউডি এটা কখনোই মসিময় করতে পারে না এবং শিক্ষার্থ হাল যা হয়েছে একটাই খারাপ কারণ একটা ব্যক্তির উপরে সমস্ত দায়িত্ব নিয়ে রেখেছেন তিনি দেখতে পারছেন না আর সামগ্রিকভাবে তাদের নীতিটাও একটা ঠিক জনগণকে যের পুর পরিষেবা দেওয়া দরকার একটা